হাইকোর্টে যে রায়টা দিয়েছে এটা আমরা আপাতত সন্তুষ্ট, কিন্তু আমরা চাই যাতে দ্রুত এই রায়টা কার্যকর হয়, সেই জন্য এটা ব্যবস্থা করা হয়।
আর কিছু বলার আছে কিনা আপনার ছেলে?
এখন আমরা ওইটাই চাই যাতে অতি দ্রুত যাতে কার্যকর করা হয়, এটা আমরা চাচ্ছি। এটা
আচ্ছা
এখনো তো আইনের আরো কিছু প্রক্রিয়া বাকি রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এই প্রক্রিয়াগুলো যাতে অবিলম্বে দ্রুত হলে কার্যতালিকায় নিয়ে এসে অতি দ্রুত যাতে শেষ করা হয়।
এই পর্যন্ত তো আপনি সন্তুষ্ট বিচারিক আদালত থেকে হাইকোর্ট, এই যে পথ চলা,
জি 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 এই পর্যন্ত, জি এই পর্যন্ত আমরা সন্তুষ্ট।
আচ্ছা,
আপনি চান যে আর কোনো আবরারের মতো ভাগ্য যেন আর কারো
হ্যাঁ, ভবিষ্যতে যাতে আপনার মধ্যে যাতে আর কোনো ছাত্র কারোর বাপ মা যেন এইভাবে বুক খালি না।
আপনার কোনো স্মৃতি মনে পড়ে আপনার? রোজার মাস ছিল তখন।
ও কি কিছু বলবে?
না না, শেষ করুন, শেষ করুন।
হ্যাঁ, এখন স্মৃতি তো অনেক আছে, স্মৃতি তো আর কি এটা হয়তো পরে বলবো, এখন এই মুহূর্তে বলা বলতে পারছি না।
যে অসুস্থ রাজনীতির বলি হয়েছে, এই রাজনীতির পরিবর্তন হোক, এটা কি চান বিশ্ববিদ্যালয়গুলোতে?
না না, মানে যে শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের র্যাগিং আছে সেটা তো অবশ্যই আমরা পরিবর্তন চাই, যাতে ছাত্ররা যাতে ভালোভাবে বসবাস করতে পারে, ভবিষ্যতে যাতে আর এই ধরনের ঘটনা না ঘটে, সেটা আমরা সবার কাছে আবেদন জানাই।
আচ্ছা, আমরা একটু
আপনারা স্বাধীনতা পদক পদক পেতে যাচ্ছে, সেটা কি মানে আপনার কাছে কেমন লাগে আজকের এই?
শেষ করুন, শেষ করুন।
স্বাধীনতা পুরস্কার দেবে শুনছে, কিন্তু এতে সরকার সন্তুষ্ট হয়ে যে দিয়েছে, সরকারের কাছে আমরা কৃতজ্ঞ জানাচ্ছি।
কৃতজ্ঞ।
হ্যাঁ, হয়তো তাকে এটা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়েছে, এটাই আমরা আমরা খুব গর্বিত।
যে আপনি যা করেন আইনের গণ্ডির মধ্যে থেকে করেন, আপনি যা করেন পাশবিকতা দেখানোর কোনো জায়গা না, আপনার মনুষ্যত্ব জাগরণ করতে হবে।
স্যার, এই রায় কি আদালত, উচ্চ আদালত কোনো পর্যবেক্ষণ দিয়েছে কিনা? আর উচ্চ আদালতের রায়টি যদি একটু ভালো করে বলতেন যে উচ্চ আদালত আসলে কি রায় দিয়েছে।
উচ্চ আদালতের পর্যবেক্ষণ যেটা, সেটা ডিটেলস রায় আসবে। উচ্চ আদালতের পর্যবেক্ষণ এটাই, নিম্ন আদালত তার রায়ে যে ফাইন্ডিংস দিয়েছেন, যে ভিত্তি স্থাপন করেছেন, সেখানে ওনারা কোনো ইন্টারফারেন্সের মতো সুযোগ পাননি। এটাই পর্যবেক্ষণ।
পুরো রায়টা একটু বলে দেন আমাদের।
পুরো রায়টা বিশ জনের নিম্ন আদালত ফাঁসি দিয়েছিলেন, পাঁচ জনের যাবজ্জীবন দিয়েছিলেন এবং সেটা বহাল আছে। একটা হলো যে মাও সেতুংয়ের মতো যদি বলতে হয়, কোনো কোনো মৃত্যু থাই পাহাড়ের মতো ভারী, কোনো কোনো মৃত্যু পাখির পালকের মতো হালকা। আবরার ফাহাদের মৃত্যু আমাদের জাতীয় জীবনের থাই পাহাড়ের মতো ভারী হয়ে আছে। আবরার ফাহাদের মৃত্যু গোটা জাতির মূল্যবোধের শিকড়ে নাড়া দিয়েছে। আবরার ফাহাদের মৃত্যু এক্সপোজ করেছে যে রাজনৈতিক ফ্যাসিজম কিভাবে দিনে দিনে বাড়তে পারে। একই সাথে আবরার ফাহাদের মৃত্যু আমাদেরকে প্রতিষ্ঠা করে দিয়ে গেছে যে ফ্যাসিজম যত শক্তিশালী হোক, মানুষের মনুষ্যত্ববোধ কখনো কখনো জেগে উঠলে সমস্ত ফ্যাসিজমকে দুমড়ে মুচড়ে ভেঙে দিতে পারে। এবং সাধারণ জনগণের এই যে প্রতিক্রিয়া ছিল, সেই প্রতিক্রিয়ার কারণেই আবরার ফাহাদের এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত হয়েছে।
আবরার ফাহাদের মৃত্যু তো প্রায় পাঁচ বছর ছয় বছর হয়ে গেল এবং তার যে রায়টি হয়েছিল সেটিও আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সেই পরিবেশ এসেছে যে যাতে করে আমরা বলতে পারি যে সেই পরিস্থিতির অবসান হয়েছে।
আপনারাই বলবেন, আমি তো মনে করি আবরার ফাহাদের মৃত্যুর যে প্রতিক্রিয়া, সেই ঘটনার পরে শিক্ষা প্রতিষ্ঠানে এই বীভৎস চিত্র আর আমরা খুব বেশি দেখি নাই। তার আগে আপনারা দেখবেন রামদাও নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে কোপানো হচ্ছে, এটা করা হচ্ছে, ওটা করছে। এখানে শিক্ষা প্রতিষ্ঠানের সহিংসতা ছিল, সেটা ফ্যাসিজমের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলোর ওখানে প্রয়োগ। আপাতত মনে হবে যে সব ঠিকঠাক আছে, বাস্তবে এমনভাবে নিয়ন্ত্রণ করা হতো। আবরার ফাহাদের মৃত্যু সেই জায়গাটাকে একটা পজ দিয়ে গেছে। আবরার ফাহাদ তার জীবন দিয়ে এরকম অসংখ্য অগণিত আবরার ফাহাদের জীবন রক্ষা করে গেছে। আবরার ফাহাদের মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র সমাজ, মেধাবী ছাত্র একটা নতুন জীবন পেয়েছে।